মা বাবা হাজব্যান্ডের পরে আমি সবথেকে যদি কারো কাছে ঋণী হয়ে থাকি তাহলে এই মেয়েটি। আমার থেকে 6 বছরের ছোট, তবুও দেখতে দেখতে ও আমার থেকে যে এতটা ম্যাচিওর হয়ে গেছে সত্যি আমি ভাবতেই পারিনি।
কোথায় চললো, কোথায়?
বোনের বার্থডে সারপ্রাইজ দিতে যাচ্ছি, ও জানে না।
দিনটা ছিল 1 জানুয়ারি। আমার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে গিয়েছিল যে আজকের 1 জানুয়ারি আর আজকের আমার বোনের বার্থডে। কিন্তু ও আমাকে এসে মনে করিয়ে দিল আজ পায়েলের বার্থডে, তুমি দেখোনি? 1 জানুয়ারি কিন্তু আমার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে গিয়েছিল। এর জন্য আমি ভীষণভাবে দুঃখিত ছিলাম। যাই হোক, অনেক সময় হয়ে যেতেই পারে ভুল। বেবিকে নিয়ে আমি একা একা অনেকটা দূরে চলে এসেছিলাম। ও হচ্ছে ওর বন্ধুদের সাথে কিছুক্ষণ একটু গল্প করে তারপরে এসেছিল, আমাকে টোটোতে তুলে দিয়ে। তারপরে দেখো আমি বাড়িতে যখন প্রবেশ করছি কেউ জানে না যে আমি আসছি।
এ পায়েল, পায়েল,
খুব একটা মজার বিষয় ছিল।
happy birthday, happy birthday to you.
তিন পেতনি এক জায়গায় হলে তো চেঁচামেচি হবেই। আর এখানে দেখো আমি টোটোতে একা যাচ্ছিলাম, সেখানে একটু ভিডিও করে নিলাম। যাচ্ছি অনেকটা দূরে, অনেকটা দূরে একা একা। আর এখানে আমার বেবির সাথে আমার বাবা মা খেলছে। এটা সত্যি কথা, বাবা মার ঋণ হয়তো সত্যি কখনো শোধ করা যায় না। আর এরকম বোন পাওয়াও ভাগ্যের ব্যাপার। আমার দুই বোনই আমার প্রেগনেন্সি জার্নি থেকে শুরু করে আমার অসুস্থতার সময় সব সময় আমার পাশে ছিল। ওদের ঋণ হয়তো আমি কোনোদিনই শোধ করতে পারবো না। কথায় আছে না, আপনজন ছাড়া না কখনো কেউ পাশে থাকে না। আর বিশেষ করে মেয়েদের প্রেগনেন্সি জার্নিতে যদি পাশে কারো না পাওয়া যায় তো সবসময় বাবা মা থাকেই। কথায় আছে, মা হওয়ার সময় যদি তোমাকে কেউ একটা কুল এনেও খাইয়ে দেয় না, তুমি তার কথা ঠিক মনে করবে। আর ঠিক এই মা হওয়ার সময় কেউ যদি তোমাকে একটু আঘাত দিয়ে কথা বলে, দেখবে তার কথাও তোমার সারা জীবন মনে থাকবে। আমার জীবনে অনেক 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 সমস্যা হয়েছে, বিশেষ করে প্রেগনেন্সি জার্নিতে বা আমার অসুস্থতার সময়। তবু কিন্তু আমার পরিবারকে দূরে সরিয়ে দেয়নি।
আমার কখনো
আমি সত্যি একটা কথাই ভাবি যে পৃথিবীতে হয়তো দুঃখের সাথী সবাই হয় না, কিন্তু সুখের সাথী দেখবে সবাই হয়। তুমি হেসে কারোর সাথে কথা বলো, তুমি তাকে কিছু একটা করে দাও, দেখবে সে ভীষণ খুশি। কিন্তু তুমি তার মন জুগিয়ে যদি না চলো, দেখবে দুদিন পরে তোমাকে সে পাত্তাও দেবে না, বা তোমার সাথে এমন ব্যবহার করবে যে তাকে চেনেই না। বেবি হওয়ার পর 2 মাস আমি বিছানায় পড়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে সেই বেড রেস্টে আমার মা বাবা বোন সব সময় কিন্তু আমার পাশে ছিল, কখনো আমার হাতটা ছেড়ে দিইনি। হয়তো এখন আমি ভয়েস অ্যাড করছি, আমার এটা ভেবে এখন কষ্ট হয় যে আমি অনেককে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছি, সবার পাশে সবসময় থাকার চেষ্টা করেছি, কিন্তু আমার প্রেগনেন্সি জার্নিতে আমি কাউকে সেইভাবে পাইনি, বলতে গেলে চলে ভীষণভাবে আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। আর বিশেষ করে আমার বোনেরাই হয়তো, বিশেষ করে আমার মেজো বোন সুইংসের শিকার হয়েছে।
মুড
বিশেষ করে একটা সময় তোমরা দেখবে প্রেগনেন্সি জার্নিতে যারা মা হয়েছে আর কি, এই সময় প্রচুরভাবে মুড চেঞ্জ হয়, কখনো রাগ, কখনো দুঃখ, কখনো হাসি, আনন্দ, মানে লেগেই থাকে, একের পর এক মুড চেঞ্জ হতেই থাকে। এগুলো সম্পূর্ণ আমার বোন আর আমার মা বাবাদের ওপরে পড়েছে। আমি জানি হয়তো অনেক সময় আমার রাগের বশে তাদেরকে অনেক কথা বলে দিয়েছি, পরে আবার সেটা নিয়ে আফসোস করেছি। হয়েছে অনেক কিছু জীবনে, ওঠা পড়া অনেক কিছু হয়েছে, কিন্তু ভুললে চলবে না। যে এখন আমার মেয়ে দেখো, ওর মেজো মাসিমণির কাঁধে উঠে যাচ্ছে আর লাইটের সঠিক ব্যবহার করছে গাছপালার দিকে মেরে। যাই হোক, অনেক মজা ছিল, অনেক মজা। যখন একসাথে হই সত্যি ভীষণভাবে মজা হয়। আর আমার বাবার কি বলবো, আইসক্রিম যত খুশি খেয়েছি সেই সময়। আর ভীষণভাবে আমার ওয়েট বেড়ে গিয়েছিল, 80 কেজির থেকে 57 আনতে আমার ভীষণভাবে কষ্ট হয়েছে। এখনও সেটা ভাবি যে আমি কত মোটা হয়ে গিয়েছিলাম মাঝে। যাই হোক, এই দেখো আমার বাপের বাড়ি গেলে বললেই চলে, আমার বোনেই সব কিছু করে, বেশিরভাগ সময় আমাকে ভীষণভাবে হেল্প করে। আমার মা, বোন, আমার ঠাকুমা, ঠাকুরদা, ওরা সবাই সবাই আমাকে ভীষণভাবে হেল্প করেছে। আমার প্রেগনেন্সি জার্নিতে সবাই আমার ভীষণভাবে মানসিক সাপোর্ট দিয়েছে, শারীরিক সাপোর্ট দিয়েছে। আর আমি তো সেই সময় ঠিকঠাক করে খেতে পারতাম না, অনেকেই আছে বিভিন্ন জিনিস খেতে পারে না। আমার ছিল পেঁয়াজ রসুন, আমি কিছুতেই সহ্য করতে পারতাম না। সেই সময় অনেকের অনেক বাজে ব্যবহার সহ্য করতে হয়েছে। যাই হোক, সেগুলো ভুলতে চাই, কিন্তু কথায় আছে না, প্রেগনেন্সির সময় তো মানুষ অনেক কিছু ভোলে না। আমার ক্ষেত্রেও হয়তো সেটাই হয়েছে। যাই হোক, আমি অবশ্যই ভুলতে চাই, সুন্দর মুহূর্তগুলো অবশ্যই আমি এনজয় করতে চাই সবসময়। সুন্দর মুহূর্তগুলো সবসময় মনে করতে চাই যে আমি কীভাবে সবার সাথে ভালো মুহূর্ত কাটিয়েছি, সেগুলো সবসময় মনে করতে চাই। আর বোনের বার্থডেতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের কথা না বললেই নয়, ও যাই হোক ওর হাজার ব্যস্ততার মাঝেও যতটুকু পেরেছে আমাকে সময় দিয়েছে। একা হাতে বেবি সামলানো, সংসার সামলানো সত্যি খুব চাপের। বিশেষ করে মেয়েদের আমার মনে হয় 25-26 তার বেশি হলে তবেই বিয়ে করা উচিত। আর এখানে দেখো আমার ঠাকুমা হচ্ছে বোনের সাথে ইয়ার্কি করছে, ওকে কিরণমালা সাজিয়ে দিয়েছে, পোজ দিয়ে ছবি উঠছে আবার। যাই হোক, এই নিয়ে আমরা ভীষণ ভীষণ মজা করেছিলাম সেই দিনটা। আর এই দেখো দুটো মারপিট করছে শেষে, কি অবস্থা করেছে দুটো। এদিকে পোজ দেওয়ার জন্য সে রেডি, যাই হয়ে যাক পোজ দিতেই হবে তাকে। আর এটা আমার ছোট বোন দেখো, ওকে দেখে বলবে ও আমাদের ছোট, এতটা হেলদি হয়ে গেছে। আর কত ছোট ছিল, আমাদের থেকে অনেক ছোট, কিন্তু দেখো ও আমাদের সমান হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা অনেক দিন আগে ছাড়ার কথা ছিল, ছাড়তে পারিনি। তবে হাজার ব্যস্ততার মধ্যে কিন্তু এইগুলো একটু করতে হয়, কারণ এগুলো স্মৃতি, আর স্মৃতি তো সবসময় থাকবেই, সেটা ভালো হোক বা খারাপ হোক, সব কিছু মিলেমিশেই জীবন। যাই হোক, আজকের এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।